So welcome to my channel. আমার চ্যানেলের নাম Mr akash। তো আজ বেরিয়ে পড়লাম ঘাটালের ক্ষীরপাই মন্দির। তো আমরা বাগনান থেকে বেরিয়েছি, বাগনান টু ক্ষীরপাই যাবো। ক্ষীরপাই বড়মার মন্দির আছে, বড়মার মন্দিরে পুজো দেবো, পুজো দিয়ে বেরিয়ে আসবো। তো আমরা বাগনান থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে আজ কোলাঘাট ব্রিজে পৌঁছে গেলাম। আজকের ওয়েদারটা একেবারে ভীষণ ওয়াও, যাকে বলে। জাস্ট আকাশের দিকটা দেখো কত সুন্দর, ব্যাস মেঘটাও যেমন। আর আজকের ডেটটা ছিল স্বাধীনতা দিবস, পনেরোই আগস্ট, সেই হিসেবে আমরা বেরিয়েছি ঘুরতে। এখন টাইম বাজে একটা। তো জাস্ট ওয়েদারটার ফিলিংস করতে করতে আমরা বেরিয়ে পড়লাম ক্ষীরপাই মন্দিরটায় যাওয়ার। অনেক দিনের অনেক দিনের শখ ছিল মন্দিরটায় যাওয়ার, আজ শখটা পূরণ হচ্ছে। ও আমাদের তিনটে গাড়ি বেরিয়েছে, একটা গাড়ি এগিয়ে গেছে, আমরা দুটো গাড়ি পেছন দিকে আছি। চলো তোমাদের সঙ্গে টাইম কাটাতে কাটাতে আমরা পৌঁছে যাই ক্ষীরপাই। চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম ঘাটাল। তো ঘাটালে যে সেই বিখ্যাত ক্লক টাওয়ার, সেই জায়গায় পৌঁছে যাচ্ছি। আর এখানের রাস্তা তো আলাদাই, আমাদের ওখানে চেয়ে এদিকের রাস্তা অনেক বেটার। সেই ক্লক টাওয়ার আমরা পার করে চলে এলাম। আর এরকম মন্দিরে পৌঁছেছি। মন্দিরে পৌঁছে এখানে সিস্টেম প্রচুরই ভালো, বাইরে জুতো খুলে হাত পা ধুয়ে তারপর মন্দিরে ঢুকবো এবং পুজোর ডালাগুলো নেবো। এই এখানে বিক্রি হচ্ছে পুজোর ডালা পঞ্চাশ টাকা করে। সো আমরা এখান থেকে একটা করে পুজোর ডালা নিয়ে নিলাম। ডালা নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করব।
আমি একটা নেবো, আমি পয়সা দিচ্ছি, দাঁড়াও।
ওই যে মন্দিরের গেটটা সামনে। তো আমরা মন্দিরের মেন মন্দিরের ভেতরে প্রবেশ করছি। আর মন্দিরের ভেতরটা প্রবেশ করলে তোমার এমনি গায়ে কাঁটা দিয়ে উঠবে। জাস্ট মানে মা ঠাকুর বড় মাকে দেখলেই তোমার ভয় লেগে যাবে, মানে বলে উঠতে পারছি না। আমি যখন ফার্স্ট টাইম মন্দিরের ভেতর ঢুকেছিলাম, জাস্ট গায়ে কাঁটা দিয়ে উঠেছিল। একটা অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হলো যাওয়ার। এই জায়গায় আমার আসার অনেক দিনের স্বপ্ন ছিল।
আর কে কে গেছো এই জায়গায় আমাকে কমেন্ট করে বলো। এটা ঘাটালের ক্ষীরপাই। এইখানে একটা ঠাকুর আছে, আর একটা আছে ঠাকুর এই সোজাসুজি আরেকটা মন্দির আছে, সেটাও আমি দেখাবো। আর এখানে আরেকটা পুজো দেওয়ার সিস্টেম প্রচুরই ভালো লাগলো যে নিজের পুজো নিজে দিতে হয়। আমরা নিজেদের পুজো নিজেরা দিয়ে দিলাম। পুজো দেওয়ার পরে তারপর কিছু ভিডিও শ্যুট করে নিলাম, করে নিয়ে তারপর মায়ের আর একটা অপোজিটে মন্দির আছে, সেই মন্দিরে একটু ফটো তুললাম, দেখাচ্ছি তোমায়।
হ্যাঁ, ভিডিও মানে।
দেখো ঠিক গেটের অপোজিটেই এখানেও একটা সেম মায়ের মূর্তি আছে এবং আরও কিছু কৃষ্ণ ঠাকুর আরও মূর্তি আরে আছে এখানে। সো আমরা তো ঘুরলাম, তোমরা যদি কেউ আসতে চাও আসতে পারো এখানে। লোকেশান তো দেওয়াই থাকবে ডিসক্রিপশানে। আর ধর্ম যার যার বড় মা সবার, এটা তো আমরা সবাই জানি। আর তোমরা এইভাবে সাপোর্ট করো। চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।